আজকে সমাজের এত বিশৃঙ্খলার একমাত্র কারণ হলো আজকে সমাজে ইনসাফ নেই, আজকে সত্য কথা কেউ বলে না, ইনসাফ নেই সমাজে, আজকে কেউ বলে না, ইনসাফ নেই সমাজে আজকে। আজকে শুধু আমাদের সমাজ না, সারা পৃথিবীতে আজকে মুসলমানদের মধ্যে ইনসাফ নাই, ন্যায় পরায়ণতা নাই, সত্য নাই। সত্য কথা মানুষ বলে না বলে আজকে মুসলমান ইসলামের এই দশা সারা পৃথিবী। প্রিয় ভাইরা আমার, এই জন্য ইসলামের মূল ভিত্তি কি এটাই আজকে অনেক মুসলমান জানে না। মুসলমান অনেকে মুসলমান মনে করে নামাজ পড়ার নাম ইসলাম, রোজা রাখার নাম ইসলাম, দাড়ি টুপি রাখার নাম ইসলাম। না, এটা ইসলামের একটা শাখা মাত্র। ইবাদত পাঁচটি পাঁচটি মূল ভিত্তিকে ইসলাম বলা হয়। এক নম্বর হলো তাওহীদ, দুই নম্বর হলো ইবাদত, তিন নম্বর হলো মুআমালাত, চার নম্বর হলো মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাক। এই পাঁচটি গুণ যখন আপনার ভিতরে পরিপূর্ণ থাকবে তো আপনি খাঁটি মুসলমান। একটা গুণও যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি মুসলমান নামে মুনাফিক। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখিরি জামানায় অধিকাংশ মুসল্লি, মসজিদ ভর্তি মুসল্লি হবে, অধিকাংশ মুনাফিক থাকবে। আজকে তাওহীদ যদি আমি আলোচনা করি, আমাদের ভিতরে তাওহীদের ছিটেফোঁটাও খুঁজে পাওয়া যাবে না। আজকে যদি আমি ইবাদত নিয়ে আলোচনা করি, হ্যাঁ আমাদের ভিতরে কিছু ইবাদত পাওয়া যাবে। যেমন এখন নামাজ পড়ার জন্য আসছি, এটা ইবাদত। রোজা রাখি, এটা ইবাদত। দান সদকা করি, এটা ইবাদত। বিশ্বাস করবেন, এই যে রোজা, নামাজ, রোজা, হজ, যাকাত, তারপরে গিয়ে দান সদকা, Quran Tilawat, তাসবিহ তাহলিল, এই সবটা কিন্তু ইসলামের একটা মাত্র শাখা। আশ্চর্য হবেন, এই সবটা ইসলামের কত শাখা? একটা শাখা। ইসলামের আরো চারটা মূল ভিত্তি রয়ে গেছে। একটা হলো তাওহীদ, মুআমালাত, মুআশারাত, আখলাক। তাওহীদ যেটাকে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য আল্লাহ নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ব্যাপারে প্রচুর আলোচনা জীবনে আমি করেছি। এবার আসেন ইবাদত, ইবাদত নিয়ে আমি প্রচুর আলোচনা করেছি। এবার আসেন মুআমালাত।
যদি আমি মুআমালাত অর্থ পরস্পরের লেনদেন, এটা ইসলামের একটা শাখা, শুধু ছোট মোটো শাখা না, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শাখা। এই মুআমালাতের মধ্যে আইসা আজকে আহরে অবস্থাটা কি সমাজের দেখেন, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নাই মুআমালাতের কারণে, বোন বোনের সাথে সম্পর্ক নাই, ছেলে বাবার সাথে সম্পর্ক নাই, বাবার সাথে সন্তানের সম্পর্ক নাই, বোন বোনের সাথে সম্পর্ক নাই, স্ত্রী স্বামীর সাথে সম্পর্ক নাই। একটা মাত্র কারণ কি? লেনদেন। আমাদের লেনদেন কত খারাপ। লেনদেন নিয়ে যদি আলোচনা করি অনেকজনের কলিজা লেগে যাবে, এত খারাপ আমাদের লেনদেন, এত খারাপ যেটা বলার ভাষা প্রকাশ করা যাবে না। আজকে সমাজের মানুষগুলো লেনদেনে এত দুই নম্বরই করে। দোকানদারের কাছে দোকানদারও লেনদেনে দুই নম্বরই করে, আপনি হাসপাতালে যান সেখানেও দুই নম্বরই, আপনি এমন কোন জায়গা নাই যেখানে দুর্নীতি নেই। আর সমস্ত দুর্নীতির নাম হলো কি? মুআমালাত। দুর্নীতির ঝরঝরতে আজকে আমাদের সমাজ। কারো কাছে তো একজন মানুষ ধার নেওয়ার সময় কত ভাই বন্ধু কত কিছু বলে ধার নেয়, ধার নেওয়ার পরে কর্জ নেওয়ার পরে এটা শোধ করতে যে ধারদাতা তার কয়েক জোড়া স্যান্ডেল জুতা ক্ষয় হয়ে যায়, তারপরও ধার পরিশোধ হয় না। মুআমালাত। অথচ হাজী সাহেব, অথচ কি হাজী সাহেব কয়েকবার হজ করছে, বিবিকে নিয়ে হজ করছে, হারামের টাকা দিয়ে হজ করে, মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ে, সিজদা দিতে দিতে কপাল কালো করে ফেলছে, কিন্তু মুআমালাত দুই নম্বর। ও হাজী সাহেব, ও নামাজি, তোমার এই হজ, তোমার এই নামাজ কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এত খারাপ আজকে আমাদের মুআমালাত। একটা